এখন হচ্ছে বিষয়, আমরা যারা ধর্মনিরপেক্ষ মানুষ, দেশের সংবিধানকে মান্যতা দিয়ে চলি, কোনো বিষয় কিছু সমস্যার সম্মুখীন হলে সংবিধানকে আমরা সবসময় অধ্যয়ন করি বা সংবিধানকে দেখি যে সংবিধানের মধ্যে প্রভিশন কি আছে না আছে। তাদের কাছে এটা অত্যন্ত বেদনাদায়ক এবং যন্ত্রণাদায়ক। কারণ সংবিধানের প্যারামিটারে যদি আমরা মাপি তাহলে এই ওয়াকফ সংশোধনী বিলটা সম্পূর্ণভাবে অসাংবিধানিক। এই এই ওয়াকফ সংশোধনীর মাধ্যম দিয়ে দেশের গণতন্ত্র এবং গণতান্ত্রিক এবং যে ধর্মনিরপেক্ষ কাঠামো আছে সেটাকে আঘাত দিচ্ছে, দেশের সংবিধানকে দুর্বল করার অপচেষ্টা চলছে। তাই এই সংশোধনীর আমরা সম্পূর্ণ বিরোধিতা করি, নিন্দা করি, ধিক্কার জানাই। আমাদের তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তো মেম্বার নাই, মেম্বার অফ পার্লামেন্ট নাই বা মেম্বার অফ রাজ্যসভায় তো আমাদের সদস্য নাই, সেখানে আমরা পার্টিসিপেট করতাম, কিন্তু না থাকলেও আমরা এখন বিভিন্ন সময়ে আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং আমি বিধানসভাতেও এই বিষয়টা নিয়ে উত্থাপন করেছি যে এটা কোনোভাবেই এই সংশোধনীকে মেনে নেওয়া যায় না। কারণ সংবিধানের পনেরো, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিনশোর ক ধারাগুলোকে সরাসরিভাবে আক্রমণ করছে এই সংশোধনী। ধর্মচারণের স্বাধীনতা সেখানেও আঘাত দিচ্ছে, ধর্ম রিলিজিয়াস যে বিষয়বস্তুগুলো আছে সেখানেও আঘাত দিচ্ছে। উনিশশো পঁচানব্বই সালের প্রিন্সিপাল অ্যাক্ট যেটা আছে ওয়াকাফে, সেটার বেশ কিছু সেকশনকে অমিট করেছে আর কিছু সেকশনকে অ্যামেন্ডমেন্ট করেছে, করে দু হাজার চব্বিশে প্রায় চল্লিশটি সংশোধনীর মাধ্যমে একটা আপনার ওয়াকাফের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। যে ওয়াকাফ ওয়াকফ বোর্ডের যেটা বা ওয়াকাফ সম্পত্তিটাকে সেখানে উড়িয়ে দিয়ে তার নামটাও চেঞ্জ করে দিয়ে সেখানে Unified Waqf Management Empowerment Efficiency and Development নাম দিয়েছে, দিয়ে এটাকে তারা ইন্ট্রোডিউস করার চেষ্টা করছে। দেখানো হচ্ছে মুসলিম সম্প্রদায়ের এরা খুব ভালো কাজ করবেন, মুসলিম সম্প্রদায় বিশেষ করে মহিলাদের জন্য এরা খুব এই অ্যামেন্ডমেন্টে উপকৃত হবে, মুসলিম সম্প্রদায় যারা পিছিয়ে বর্গের আছে তারা উপকৃত হবে। মুসলিম সম্প্রদায়ের জন্য কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকার খুবই চিন্তিত, তাদের সুবিধার্থে এই সংশোধনী নিয়ে এসেছে। কিছু কদিন আগেই ঈদের নামাজের সময় দেখলাম যে ঈদের নামাজ দশ থেকে পনেরো মিনিট, ম্যাক্সিমাম আধ ঘন্টা, ঈদগাতে জায়গা সংকলন না হওয়ার ফলে যদি ঈদগার বাইরে আপনার রাস্তাতে নামাজ পড়ে, উত্তরপ্রদেশে কি দেখলাম, বা আপনার বিজেপি পরিচালিত ডবল ইঞ্জিনের সরকার যে যে রাজ্যগুলোতে আছে তাদের বিরুদ্ধে পানিশমেন্ট হবে। উত্তরপ্রদেশটা এখন অনেক একটা স্টেপ আগে গিয়ে পাসপোর্ট বাতিল হয়ে যেতে পারে, ড্রাইভিং লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে। উত্তরপ্রদেশের বেশ কিছু জেলাতে এই অর্ডারটা দেখলাম। আবার এরাই দেখলাম মুসলমানদের ভালো দেখবে।
বাড়ির যদি ঈদগাতে জায়গা সংকুলন হয়, বাড়ির ছাদেও যদি নামাজ পড়ে, সেই ক্ষেত্রেও তাদের পানিশমেন্ট হবে। ডবল ইঞ্জিনের সরকারের রাজ্যে দেখলাম যে ঈদের যে ছুটি থাকে সেটাও বাতিল করেছে। এরাই নাকি আবার মুসলমানদের ভালোর জন্য, গরিব মুসলমানদের ভালোর জন্য নাকি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। মানে চরম অসত্য কথা ওরা বলছে। এই ওয়াকফ সংশোধনীর মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি বা অন্য কোনো সম্প্রদায়ের যে ওয়াকফ করা দেওয়া সম্পত্তিকে কেন্দ্র সরকার আত্মসাৎ করার একটা অপচেষ্টা চালাচ্ছে সংশোধনীর নামে। এর আমরা বিরোধিতা করছি। আমরা দেখেছি দু হাজার ছয় সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে দু হাজার তেইশ সালে সংশোধনীর মাধ্যমে কিভাবে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের যে অধিকার অনেকটাই কেড়ে নিয়েছে। এই আইনটাকে সংশোধনীর নামে আদিবাসীদের বিপক্ষে নিয়ে গিয়েছে। সেক্ষেত্রে দুর্ভাগ্যের বিষয়, সেই অর্থে কোনো চর্চাও হয়নি, সেই অর্থে কোনো কোনো প্রতিবাদও সেই অর্থে আমরা দেখতেও পাইনি। আমরা প্রতিবাদ করেছি, আজকেও করছি। দু হাজার তেইশ সালের ফরেস্ট রাইট অ্যাক্টের নামে যে অ্যামেন্ডমেন্ট হয়েছে ওটাকেও বাতিল করতে হবে। এখন বিষয়বস্তু এটা হচ্ছে, কেন্দ্রের সরকার জুমলাবাজের সরকার, যে প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতায় এসেছিল ব্যর্থ হয়েছে। বছরে দু কোটি চাকরি দেওয়া তো দূরের কথা, বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। ক্রমশ আমাদের রাজ্য, আমাদের দেশে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। ইউথ জেনারেশন দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, চাকরি নাই, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, ডিগ্রি নাই, ডিগ্রি আছে কাজ নাই, আর কাজ থাকলেও কাজের মূল্যায়ন হচ্ছে না, শ্রম চুরি করা হচ্ছে, শ্রমের মূল্যায়ন হচ্ছে না। বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে বছরে সরি বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হবে, পনেরো পয়সা তো দেওয়া দূরের কথা। উল্টে দু হাজার চোদ্দ থেকে যদি দু হাজার পঁচিশ বা দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ, এই দশ বছর যদি আমরা দেখি, এই দশ বছর দেখলে দেখা যাবে যে ঋণ খেলাপির সংখ্যা কত গুণ বেড়ে গিয়েছে। তারা বিদেশে যেতে পারছে কিভাবে? তাদেরকে বিদেশে যেতে সহযোগিতা করছে কি? এক কথায় যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতা এসেছিল বিজেপি সরকার, ম্যাক্সিমাম ব্যর্থ হয়েছে। ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হবে? আছে মুসলিম সম্প্রদায়, তাদেরকে টার্গেট করো, তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাও, মুসলমানদের বিরুদ্ধে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলতে পারবে তাহলে তাদের ভোট ব্যাংককে তারা সুরক্ষিত রাখবে। অ্যাকচুয়ালি হিন্দু সমাজের ভোট ব্যাংকে বিজেপি ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চাইছে, ভোট ব্যাংক হিসাবে রাখতে চাইছে, আর মুসলিম সমাজের ভোট ব্যাংকে তৃণমূল কংগ্রেসও ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চাইছে, যেটার প্রমাণ আপনার রেড রোডে গিয়ে মমতা ব্যানার্জি দিলেন, একটা ধর্মীয় মঞ্চকে রাজনৈতিক মঞ্চে পরিণত করে দিলেন। দুটোরই আমরা ধিক্কার জানাচ্ছি। এখন আসা যাক, তো কোনো চল্লিশটার মতো সংশোধনী আছে।
চল্লিশটা সংশোধনী নিয়ে বলতে গেলে প্রায় এক ঘন্টার অধিক সময় লেগে যাবে, আরো বেশি, এক একটা সংশোধনী যদি দুই মিনিট করে বলা যায়। আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে বিরোধিতা কেন করছি। প্রথমে আমি যদি বলি, আজকে আমি পার্লামেন্টে যখন মাননীয় মন্ত্রী কিরণ রিজিজু বলছিলেন, আমি বক্তব্য শুনছিলাম, তিনি অনেক অসত্য তথ্য দিয়েছেন। আর এই তিনি সাবলীলভাবে অসত্য তথ্য কিভাবে পার্লামেন্টে দিলেন সেটা আমার ভাবতে অবাক লাগছে। নিশ্চিতভাবে তারপরে তারপরের বক্তার বক্তব্য শুনেছি গৌরব গগৈ সাহেবের, যিনি আসাম থেকে, আসামের এক লোকসভা থেকে এসেছেন, তিনিও অতি প্রথমে এটাকে কন্ডেম করেছেন এবং তার অথেন্টিসিটির যে প্রমাণ কি আছে সেটাও জানতে চেয়েছেন। এখন আমি পার্টিকুলার বা স্পেসিফিক তিনটে চারটে বিষয়ের উপর আমি বলবো যে কেন আমরা বিরোধিতা করছি, এটা জানতে হবে। আর একটা জিনিস, আর এই ওয়াকাফ নিয়ে সমাজের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে বা ভিন্ন ধর্মের মধ্যে, ওটা ওর সাথে লাগিয়ে রাখ না, হাতটা থাকিয়ে রাখ, ভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আমি অনুরোধ করব, এই বিজেপি সরকারের ষড়যন্ত্রের শিকার আপনারা হবেন না, সত্য জানার চেষ্টা করবেন, তারপর আপনার ডিসিশন নেবেন। মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষরা দীর্ঘকাল ধরে একটু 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 করে সম্পত্তি দিয়ে জমা করতে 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 আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। লক্ষ্য উদ্দেশ্য কি? ধর্মীয় কাজে, সামাজিক কাজে এই সম্পত্তিটাকে ব্যয় করা, খরচ করা একটা। আর একটা লক্ষ্য উদ্দেশ্য কি? ওয়াকাফ দু টাইপের হয়, ওয়াকফে আওলাদ, অর্থাৎ তার পরিবার পরিজনদের জন্য, তার আওলাদদের জন্য ওয়াকফ করে যাওয়া, আর একটা ওয়াকফে লিল্লাহ, অর্থাৎ ধর্মীয় কাজে আল্লাহর উদ্দেশ্যে।